প্রত্যেকটা ব্যাগের এখানে কিন্তু আমরা ডাবল ডাবল সেলাই দিয়ে থাকি।
ডাবল সেলাই থাকে।
হ্যাঁ, ডাবল সেলাই, ডাবল সেলাই দেওয়ার কারণে আমাদের এই ব্যাগগুলো কিন্তু ছোটার কোনো সম্ভাবনা নেই, ছুটবেন আপনি এক বছর, দেড় বছর, দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম, ইউজ করা যাবে।
এভাবে কিন্তু আমাদের ব্যাগের প্রচুর পরিমাণ মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা হতাশায় ভুগছেন তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা, যে আপনি এই ব্যাগের ব্যবসা করেন, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, আপনি যখন একটা ব্যাগ কিনতে যাবেন ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা নিচে কিনতে পারবেন না, কিন্তু আমাদের কাছে কত টাকা কিনতে পারবেন আপনি অবাক হয়ে যাবেন।
জি। হুম হুম
দেখতে পাচ্ছেন যে এত বড় একটা ব্যাগ, মাঝারি সাইজ ব্যাগ, শুধুমাত্র তিনশো আশি টাকা।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন দেখছি। যারা আসলে ব্যবসায়িক, অনেক ব্যবসায়িক হতাশায় ভুগতে আছে, একটা ধারণা দেবেন?
আচ্ছা আচ্ছা
আসলে আপনি তো পুরনো ব্যবসায়িক।
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেক ব্যবসায়ী বাইরে কিন্তু বর্তমানে ব্যবসা করেও ঋণগ্রস্ত হতা- হতাশায় ভুগতেছে।
জি
আমি সেই ভাইদের উদ্দেশ্যে আজকে আমি এক দু চারটে কথা বলি। আলহামদুলিল্লাহ, যারা কসমেটিকের ব্যবসা করছেন, জুতা স্যান্ডেলের ব্যবসা করছেন, তাছাড়া রেডিমেড গার্মেন্টসের ব্যবসা করতেছেন, তাদেরকে আমি বলবো তাদের এই ব্যবসার পাশাপাশি আমাদের এই বরকতময় ব্যবসাটা আপনি করতে পারেন। আর এই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছেন, যারাই করতেছেন সবাই ভালো আছেন এবং লাভবান আছেন, বরকত পেয়েছেন। আপনারা চাইলে আমাদের গার্মেন্টসের আইটেমে আপনি এই ব্যাগের আইটেম রাখতে পারেন। আর ব্যাগ কিন্তু এখন প্রত্যেকটা মানুষেরই ব্যাগের প্রয়োজন, school bag, travel bag, trolley bag, তারপর ট্যুরিস্ট ব্যাগ, সব ধরনের ব্যাগ কিন্তু প্রয়োজন। কাজেই আমাদের এই ব্যাগগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা কিনে নিয়ে মোটামুটি ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। আপনারা এই ব্যাগগুলো আল্লাহর রহমতে আপনারা ভালো লাভে বিক্রি করতে পারবেন। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই যে এই যে হাতের যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, শুধু পাঁচশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু ভালো লাভ করে আপনি সেল করতে পারবেন। এই যে এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাগ, অনেক টেকসই। আমরা দেখতে পেলাম যে অন্য অন্য মার্কেটে এই কোনো নয়শো টাকা বিক্রি হচ্ছে, আমাদের কাছে আটশো আটশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে আপনি দেখেন যে ব্যাগের পিছনে কিন্তু একটা গোপন পকেট রয়েছে।
গোপন পকেট আছে,
জি জি জি, যাতে নিরাপদ মোবাইল, টাকা পয়সা, হ্যাঁ দামি জিনিসগুলো সেফটি থাকে। হ্যাঁ, এছাড়া দেখতে পাচ্ছেন এই ব্যাগের কাজকর্ম কিন্তু খুবই ভালো। আর আমাদের একটা ব্যাগের গোপন রহস্য হচ্ছে, প্রত্যেকটা ব্যাগের এখানে কিন্তু আমরা ডাবল ডাবল সেলাই দিয়ে থাকি।
ডাবল সেলাই থাকে।
হ্যাঁ, ডাবল সেলাই, ডাবল সেলাই দেওয়ার কারণে আমাদের এই ব্যাগগুলো কিন্তু ছোটার কোনো সম্ভাবনা নেই, ছুটবে না। আপনি এক বছর, দেড় বছর, দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ইউজ করা যাবে।
এভাবে কিন্তু আমাদের ব্যাগের প্রচুর পরিমাণ মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা হতাশায় ভুগছেন তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা, যে আপনি এই ব্যাগের ব্যবসা করেন, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, আপনি যখন একটা ব্যাগ কিনতে যাবেন ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা নিচে কিনতে পারবেন না, কিন্তু আমাদের কাছে কত টাকায় কিনতে পারবেন আপনি অবাক হয়ে যাবেন।
জি। হুম। হুম।
দেখতে পাচ্ছেন যে এত বড় একটা ব্যাগ, মাঝারি সাইজ ব্যাগ, শুধুমাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন একটা মডেল, এটাও তিনশো আশি টাকা।
জি। হুম।
এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন যে এখানে মধ্যে চেন, এখানে চেন, হ্যাঁ, এছাড়া কিন্তু এই যে ওয়াটার প্রুফ চেন গুলো, এগুলো এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার প্রুফ চেন বলা হয় এটাকে।
হুম। ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, কাপড় ওয়াটার প্রুফ, চেন কিন্তু ওয়াটার প্রুফ।
হুম।
আপনি বৃষ্টির পানিতে এটা ভিতরে আপনি বই খাতা ভিজবে না। এই যে দেখতে পাচ্ছেন জোড়া হ্যান্ডেল বলা হয় এটাকে, খুব আরামদায়ক, খুব মসৃণ এবং আরাম, প্রত্যেকটা মানুষ আরাম চায়।
হুম।
এই ব্যাগটির মূল্য শুধুমাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আপনি যখন খুচরা কিনতে যাবেন আপনার বাচ্চার জন্য অনেক দামে, ডাবল দামে কিনতে হয়।
হুম।
কাজেই যারা ব্যাগ ব্যবসায়ী রয়েছেন বা অন্যান্য ব্যবসায়ী রয়েছেন তাদেরকে আমি বলবো আপনারা এই ব্যাগগুলো উঠান। উঠানোর পরে যারা লাইব্রেরি ব্যবসা করেন, লাইব্রেরি ব্যবসার মধ্যে একশোর মধ্যে একশো কাস্টমার কিন্তু তারা ব্যাগের ব্যাগ ব্যবহার করে।
হুম। হুম।
অতএব আপনার কাছে যখন বই খাতা কিনবে, সে আপনার কাছে একটা ব্যাগও কিনবে।
জি।
বিনিময়ে আপনি কি পাবেন? মোটামুটি একটা ভালো প্রফিট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনশো আশি টাকায় কত সুন্দর ব্যাগ, কত স্ট্যান্ডার্ড।
হুম।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চারশো চল্লিশ টাকায় অনেক বড় ব্যাগ, চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল ব্যাগ শুধুমাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন।
ভাইরাল ব্যাগ সত্তর টাকা। হ্যাঁ। হুম।
এই যে দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন নাইক, দুইশো বিশ।
দুইশো বিশ।
এক সিরিয়াল মতো যদি আমি ব্যাগ দেখাতে চাই কয়েক ঘন্টায় ভিডিও শেষ হবে না, কাজেই আমি সংক্ষিপ্ত আকারে এই যে দেখতে পাচ্ছেন সাইকেল, বাইকার যারা রয়েছেন তাদের জন্য চারশো আশি টাকা।
হুম। শেষ করা যাবে না। হুম। হুম।
এভাবে কিন্তু প্রচুর পরিমাণ মডেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
চারশো আশি। হুম।
এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র তিনশো নব্বই টাকা, শুধু তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো নব্বই। হুম।
তাছাড়া কিন্তু মা বোনদের জন্য বেবি ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের যারা বেবি ব্যাগ পেয়ে যাবেন।
হুম।
তাছাড়া যারা ট্রাভেল, বিভিন্ন জায়গায় এখন শীতের দিন ট্রাভেলিং করবেন, তাদের জন্য কিন্তু রয়েছে ট্রাভেল ব্যাগ।
হুম। হুম। হুম।
এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল ব্যাগগুলো খুবই আপডেট আপডেট মডেল কিন্তু এখানে পেয়ে যাবেন।
হুম।
তাছাড়া দেখতে পাচ্ছেন যে মেয়েদের জন্য যে ব্যাগগুলো আমাদের এখানে দেখাচ্ছি আপনাকে একটু এক নজর।
হুম। হুম।
এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম।
তো কথা না বাড়িয়ে যে যেখান থেকে দেখছেন দেশে কিংবা প্রবাসে সকলকেই মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।